নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার আর সকাল এখন 8টা মতো বাজে। আকাশটাতে একবার দেখুন, কালো মেঘ ঝাঁক বেঁধে রয়েছে, যেন এখনই ভেঙে পড়বে। আর উঠেছি সবেই জানেন, কাল রাতে ফিরতে তো খুব দেরি হয়ে গেছিল, ওই 7:30 মতো হয়ে গেছিল। তাই রাতের খাবার দাবার সেরে বাকি সমস্ত কাজগুলি গোছগাছ করে তো ঘুমোতে ঘুমোতে প্রায় বেজে গেছিল রাত 11টা মতো। তাই একটু সকালে উঠতে হলো দেরি। আর বেড়াতে যাওয়ার আগে কখানা পাকা উচ্ছের বীজ ছড়িয়ে দিয়ে গেছিলাম, তা দিয়ে দেখুন কি সুন্দর দুটো কচি কাঁচা উদয় হয়েছে। আবার দেখছি নতুন বৃষ্টির ছোঁয়া পেয়ে কখানা গাছ বেশ ঝাপটা হয়ে উঠেছে। আবার একখানা গাঁদা ফুল গাছ শুকিয়ে কাঠ, আর সিটটার স্বাদের টমেটো গাছটা সেটাও দেখছি যায় যায় অবস্থা। এই যে একখানা কারি পাতার ডাল তুলে নিয়েছি, এখন একটু সকালবেলা তৈরি করবো ভাবছি আলুর দম ও সাদা সাদা ময়দার লুচি। আটারটা আজকে আর করছি না, আজকে একটু সাদা পুরি খাওয়ার ইচ্ছে হচ্ছে, কারণ এই যে কোনো সময় বৃষ্টিটা ধেয়ে আসলো বলে। তারপর কখানা বেশি করে তৈরি করব পুরি, আর একটু পেট ঠেসে খেয়ে লেগে পড়বো কাজে। প্রচুর কাজ জমে আছে জানেন, এই এক সপ্তাহ জুড়ে বন্ধ ঘরখানার যা ছিরি হয়েছে, ঘরের এমন কোনো আনাচে কানাচে বাদ নেই যেখানে মাকড়সা মহারাজ নিজের বাসা তৈরি করেনি জানেন। তারপরে জামা কাপড়ের তো এক ঢিপ আছেই, সেগুলোকেও এক এক করে মেশিনে চাপাতে হবে। আর দেখেছেন কাণ্ড, কি অস্থির একটি আবহাওয়া। এই সবে বাইরে গেলাম, দেখলাম আকাশটা যেন একটা কালো লেপে মোড়া। আবার এই পূর্বের আকাশটাতে দেখছি এই ঘন মেঘের আড়াল থেকে সূর্যদেব উঁকি মারছেন। যাক বাবা, ভালোই হলো, নইলে পরে এই এক গাছে জামা কাপড় নিয়ে বাধ্য যত জ্বালা। একটু পাঁচফোড়ন ফোড়নে একটুকু কারি পাতা, একটুকু নুন, একটুকু হলুদ, একটুকু জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ি আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। কারণ আদা রসুনের সঙ্গে একটু কাঁচা লঙ্কাটাও বেটে রেখেছি, তাই যদি একটু বড্ড ঝাল হয়ে যায় তাহলে পরে ছেলেটা আবার খেতে পারবে না। এখনো দুই ভাই বোন খুব ঘুমোচ্ছে, কারণ কালকে পথে খুব ক্লান্ত হয়ে পড়েছে জানেন। ব্যাস হয়ে গেছে তরকারিটা চাপানো। চলুন এখন একটু তাড়াতাড়ি করে লুচিগুলো ভাজি। আর বড্ড খিদেও পেয়েছে জানেন, কাল তো ওই রাত্রেবেলাটা একটু আলু সিদ্ধ ভাত করে কোনো মতে খেয়ে ঘুমিয়ে পড়েছি সবাই মিলে। আর এখন ঘুম থেকে উঠতে না উঠতেই দেখলাম পেটটা বেশ চোচো করছে, তাই আর বাচ্চাদেরকেও সঙ্গে করে ঘুম থেকে তুলিনি। একটু সকালের রান্না বান্নার জোগাড়জান্তিটা করি, তারপর না হয় তুলবো। এমনিও খুব ক্লান্ত, একটু প্রাণ ভরে ঘুমাক।
আর বেশ অনেক কদিন পর হেসেলে এসে খুন্তি নাড়ছি জানেন। এ কদিন তো ভাসুরের ওখানে বেশ বড়দির হাতে সুস্বাদু রান্নাগুলো ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে খেয়েছি, কোনো রান্না বান্নার চাপ ছিল না। তাই এতদিন পর নিজের হাতে তৈরি এই ফুলকো লুচিগুলি দেখে মনটা না একেবারে আনন্দে ভরে যাচ্ছে জানেন। আর এদিকে আমি আপনাদের সঙ্গে গপ্পের আসর সাজিয়েছি, আর এদিকে কিন্তু আর একজন দু তিনবার রান্নাঘর থেকে ঘুরঘুর করে চলেও গেছে মিশমি। আর ইশারায় আমাকে বলেও গেছে যে গরম গরম লুচি যখন ভেজেছ তাহলে আমাকে কখন দেবে। এই যে শেষে নামানোর আগে একটু সামান্য চিনি দিলাম, ব্যাস হয়ে গেছে। চলুন মিশমি রানীকে আগে পরিবেশন করে আসি।
নাও, গরম আছে, দাঁড়াও। খুশি? ইস, কি হাসি, হাসিটা একবার দেখো তো। আমা খুশি? ওটা তুমি খাবে? এখন না, একটু গরম আছে, ঠিক আছে, একটু পরে। হ্যাঁ হ্যাঁ, গরম আছে এখন, বাবা। হ্যাঁ কি খেয়ে বলো তো কেমন হয়েছে দেখি। আরে বাবা, আরে বাবা, ও বাবা গো। ভালো আছে মা? মিশমি মা ভালো আছে? হ্যাঁ তাই তো ওটা খেতে থাকো, ঠিক আছে? আমি আর কটা গিয়ে ভাজি, ঠিক আছে? তারপর দাদাকে দেবো তো। দাদা এদিকে সকাল সকাল পড়াশোনা নিয়ে বসেছে,
পড়াশোনা করছি।
কি করছো?
একটু মডিফাই করছি।
এতদিন ঘোরাফেরা অনেক হয়েছে, এখন পড়াশোনা, পড়াশোনার নামে একটু বম্মাসি, তাই না?
না। হ্যাঁ।
হ্যাঁ খাও, ভালো খাও।
নিন, বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু নিজে চটজলদি খাই, তারপরে আদা জল খেয়ে লেগে পড়ি সমস্ত কাজকর্মগুলি গোছাতে। আবার একটু গাছগাছালিগুলোতেও হাত দিতে হবে। আর ওই যে কালকে ফেরার পথে রাস্তার পাশ থেকে একখানা ফলের দোকান থেকে কখানা আম কিনে আনা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে হয়তো। সেই আমগুলি এখন কেটে ওর বাবা দু ভাই বোনকে বসিয়েছে। একজন তো খাচ্ছে ঠিকই, আর একজন ছড়াচ্ছে শুধু। কিন্তু আমগুলো যেমনটা ভেবেছিলাম তেমনটা নয় জানেন। ওর বাবা খুব মনে সন্দেহ নিয়ে কিনেছিল, হয়তো বোধহয় খুব টক হবে বা খেতে খুব পান্তা পান্তা হবে, কিন্তু না, বেশ মিষ্টি আর গন্ধটাও দুর্দান্ত। পুরো ঘরটা জুড়ে একেবারে মমা করছে আমের গন্ধে।
ইসরে, চামচে উঠছেই না। এই সব তুলতে গিয়ে পড়ে যাচ্ছে। ওরা চামচে তুলে দে। দাঁড়াও দাঁড়াও, দাদা তুলে দেবে তোমাকে। একটা আম খেতে গিয়ে এত সংঘর্ষ, একটা আম খেতে গিয়ে এত যুদ্ধ। ওই যে পড়ে গেল আবার আম। এবার জামার উপর পড়েছে, এবার তুলে খাও, তুলে খাও, জামার উপর পড়েছে, ধোয়া জামা। কি হয়েছে?
হাতে তুলে খাও, হাতে তুলে খাও।
হাতে তুলে খাও, তুমি চামচ থেকে খেতে পারবে না। হ্যাঁ এবার হ্যাঁ, খালি তুলে রাখা রাখি এই কাজ, খাওয়া হবে না আমি জানি।
আমাকেই খেতে হবে লাস্টে।
হ্যাঁ, তোমাকেই খেতে হবে সব। ও খালি খেলবে, ও খেলার জন্য চামচ টামচ নিয়ে বসেছে। তাড়াতাড়ি খাও বাবা, তারপর ফুল গাছ লাগাবো, মনে আছে? কালকে রাত্রেবেলা বলেছিলাম। কি হচ্ছে কি ওগুলো? ইস ইসমি, নষ্ট করবে না, এই আমার প্লেট ভেঙে যাবে।
ব্যাস, আজকের মতো অনেকখানি কাজবাজ গুছিয়ে নিয়েছি আর জামা কাপড়গুলো মেশিনে চাপিয়ে দিয়েছি। চলুন এখন একটু গাছপালাগুলির সেবা যত্ন করি। এই মানি প্লান্টটা তো এইভাবে ছেড়ে গেছিলাম বাইরেটাতে, বেশ অনেকটা বড় হয়েছে দেখেছেন। এটাকে আর এইটাকে দুটো অবশ্য আলাদা আলাদা ভ্যারাইটির। ও যেটা একটু কচি পাতা রঙের ওটা হচ্ছে নিয়ন পোথোস, আর এটা যেটা একটু হলুদের ছোঁয়া আছে ওটা হচ্ছে গোল্ডেন পোথোস। তো দুটোকে এই বড় সাদা টপটাতেই লাগাবো, যতই যা হোক দেখতে আলাদা হলে কি আছে, জাত ভাই তো। আর এই মাঝখানে মানি প্লান্ট স্টিকটা দিয়ে দিলাম, একটু বাইতে সুবিধা হবে। আর দুটো গাছ একটু একসঙ্গে লাগালাম যাতে কিনা একটু ভরা ভরা দেখায়। ব্যাস হয়ে গেল গাছগুলি বসানো। এখন এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। দাঁড়ান, এই পাথরগুলি দিয়ে এগুলোকে একটু সুন্দর করে সাজাই। এই পাথরগুলি কিন্তু আবার অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কি দুর্দান্ত লাগছে বলুন সাজানোর পরে। এটাকেও একটু সাজাই, এটাকে আর বাদ দেবো কেন? শখ করে মনের মতো করে এগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখি তো ঠিকই, কিন্তু মিশমি সুযোগ পেলেই এই পাথরগুলি নিয়ে ও খেলতে শুরু করে। দাঁড়ান, এই পাতাগুলোকে একটু স্প্রে করে ভালো করে পরিষ্কার করে দিই। প্রচুর মাটি এই পাতাতেও লেগে আছে।
মিশমি হাত দিও না, ভেজা। হ্যাঁ, ওগুলো ধরো না, কাবলি লাগিয়েছে, উঠে চলে আসবে, হাতে চলে আসবে গাছগুলো। হ্যাঁ ভালো আছে, দেখতে ভালো লাগছে। ধরো না, ধরো না, এখন দাঁড়াও, চলো ওগুলো নিয়ে এখন রাখি, ঠিক আছে?
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।